যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিবাদে চলে উঠবই তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শুকনের থাবা এই সুপ্ত বারুদ নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 চল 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 ঊর্ধ্ব গগনে বাজে বাদল নিম্নে উতলা ধরণী দল অরুণ পাপের তরুণ দল চললে চললে চল ঊর্ধ্ব গগনে বাজে বাদল নিম্নে উতলা ধরণী দল অরুণ পাপের তরুণ দল চললে চললে চল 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 ষড়যন্ত্রের জল ফেলে কেউ আমার দেশকে ঘিরে ফিরে আবার কেন্দ্রে উঠবে আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে হোক নমাস কিংবা নবছর যাতে জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে আবার যুদ্ধ হবে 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 দুর্গম বীর কান্তার মোর পারবার হে রঙ্গিতে হবে রাত্রি নিশীতে রাত্রিরা হুশিয়ার দুর্গম বীর কান্তার মোর দুস্তর পারবার হে রঙ্গিতে হবে রাত্রি নিশীতে রাত্রিরা হুশিয়ার যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে শহীদ পিতুর বাসের কেল্লা আবার দুলব গড়ে যদি রক্তের নদী পেরিয়ে আমার নতুন রক্ত ঝরে সেই ভাঙা কেল্লায় ওড়াব নিশান আবার নতুন করে এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে ওরা পাথরের নয় ফজরের বাধ গড়ব তাদের ঢুকতে কোন তাবেদার কোন গদ্দার যদি মির্জা পরের সেই চালপথ মারায় তবে আবার যুদ্ধ হবে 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 আবার যুদ্ধ যুদ্ধ হবে হবে আবার দামামা বাধরে আমা সেই রুচু করি মুসলমান রাওয়া এসেছে নয়া আরে ভাঙা কেলা ওর নিশান বাজেছে দামামা বাধরে আমা সেই রুচু করি মুসলমান দাওয়া এসেছে নয়া আরে ভাঙা কেলা ওর নিশান মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানিনা খবরদারি কোন সিংথলস কোন অবরোধ কোন হুমকি বা হুঁশিয়ারি এই পৃথিবীর বুকে বন্ধু সবাই নয় কেউ কারো দখল শোষণ উৎপীড়নের সপ্পায় তারা ছাড়ো মোদের ইতিহাস আছে সম্মান আছে নাথাক বস্ত্র অন্য এই দেশের জন্য লড়েছি আমরা মরেছি ভাষার জন্য যদি জলস্থল কিংবা অন্তরীচ্ছে কেউ আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 তার রই লৌহ কপাট তার রই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমাট শিকল পুজোর পাশান বেদি ওরে ও তরু নিশান ওরে ও তরু নিশান বাজাতর প্রলয় বিশান ধ্বংস নিশান ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি তারা রই লৌহ